গাইবান্ধার পলাশবাড়ীতে জাতীয় মৎস্য সপ্তাহ পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে র‍্যালি, আলোচনা সভা ও পোনা মাছ অবমুক্তকরণ অনুষ্ঠিত হয়েছে। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি এই প্রতিপাদ্যকে সামনে রেখে এক বিশাল র‍্যালি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ পুকুরে পোনা মাছ অবমুক্তকরণ করা হয়। পরে উপজেলা সম্মেলন কক্ষে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা আব্দুল আহাদ লাজুর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার নাজমুল আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সামাদ মণ্ডল ও পলাশবাড়ী আদর্শ ডিগ্রি কলেজের অধ্যক্ষ গোলাম মোস্তফা, যুবদল নেতা রাজু আহমেদ, সাংবাদিক মাসুদুর রহমান মাসুদ ও ফজলুল হক দুদুসহ আরও অনেকে। এ সময় বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাগণ, সাংবাদিকবৃন্দ ও স্থানীয় মৎস্য চাষিরা উপস্থিত ছিলেন। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন উপজেলা academic supervisor Alamgir Hossain. S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।